আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, ঈদ তো চলে গেল বেশ কয়দিন, বাট এখনও আমি কিন্তু বাপের বাড়ি যাইতে পারি নাই, কারণ বাসায় কেউ নাই। তো আমাদের বুয়া খালা বা বুয়া আন্টি সবার ছুটি, বাট আমার ছুটি নেই। সেক্ষেত্রে আমার বাপের বাড়ি যাওয়া হয়নি। তো আজকে যাব, তবে সেটা থাকার জন্য না, দাওয়াত খেতে। দেখো, যে বাড়িতে জন্ম, যে বাড়িতে বড়, যাদের সাথে বেড়ে ওঠাটা, তাদের বাড়ি এখন আমি মেহমান। মানে আমাকে দাওয়াত দিছে, আমি যাবো আজকে দাওয়াত খেতে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? বিয়ের পর মেয়েদের জীবনটা পুরো পাল্টে যায়। যে যতদিন বাবা মা আছে ততদিন সেটা বাপের বাড়ি, তারপরে হয় সেটা ভাইয়ের বাড়ি। একসময় ভাইয়ের ছেলে মেয়েরা এসে বলবো ফুপি আইসে, ফুপি আইসে, আর হচ্ছে যাব মানে দাওয়াত খেতে। তো সেটা যে আমার বাড়ি সেটা তো একসময় সবাই ভুলেই যাইব। তো এইসব চিন্তা করতে করতে মাঝে মাঝে অনেকটা কত কিছু ভাবি, তা আমাদের জীবনটা বড় অদ্ভুত। বিয়ে নামকের জীবনটা জীবন থেকে অনেক কিছু নিয়ে যায়। দেখো, যেহেতু আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি খুবই কাছাকাছি, সেক্ষেত্রে এক টাকাও মানে চার আনা পয়সাও লাগে না রিক্সা ভাড়া, 2 মিনিটে পায়ে হেঁটে আসা যায়। এই তো সামনে হচ্ছে শ্বশুরবাড়ি, এটা হচ্ছে বাপের বাড়ি। আর আসার পর দেখলাম মাঝখানে মানে রাস্তার যে পাশে যে আম গাছটা, অনেক বড় বড় আম হয়েছে। এখানে তো সবাই সবাই পুরো ফ্যামিলির মধ্যে আমরা তো সেক্ষেত্রে সবাই একসাথে আনন্দ করা মানে ইশা সব যাই হোক। যে এখানে হচ্ছে আমার আম্মু রান্নাটা বসাই দিছে অলরেডি, শুধু আমার আম্মু না, আমার খালামুনি সহ। তো আজকে তো আমি বাপের বাড়ি কোনো কাজই করি নাই, জাস্ট একটু মানে খুন্তি ধরছে এরকম একটা অবস্থা। কারণ তোমাদের ভাইয়া বলছে আমাকে রোস্টটা রান্না করতে, কিন্তু না, আমি তো ভাই সবসময় শ্বশুরবাড়িতে কাজকর্ম করি। আমি যখনও কোনো কাজ করতে চাই এই বাসায়, মানে আমার বাপের বাড়ি, তখনই সঙ্গে সঙ্গে আম্মু বলে যে না তুমি থাকো, মানে তোমার কাজ করতে হবে না, সারাদিন তো কাজ করতেই থাকো। আর এখন তো খালামণি মানে কোনো কিছু করতে দেয় না, আর ওরা তারাই আমার ছেলে মেয়েকে দেখে রাখে। আর দেখো এখানে হচ্ছে আমি খালামণির সাথে প্ল্যান করতেছি ওই পাশের বাড়ির গাছের আম চুরি করবো। খালামণিকে তুই রান্না করস আর মনের মধ্যে চোরের নিয়ত রাখছস। দেখো এদিকে হচ্ছে আজকে মানে আব্বু তার দুই মেয়ের শ্বশুরবাড়িতে দাওয়াত করছে, ঈদের দাওয়াত। তো প্ল্যান ছিল থাকার, মানে মনে মনে প্ল্যান করছিলাম থাকবো, কিন্তু না, যেহেতু আমার শাশুড়ি বাসা একা, তো সেই ক্ষেত্রে থাকার কোনো ইচ্ছা নাই। মানে ঈদের পরে কিন্তু মেয়েদের ঈদ হচ্ছে বাপের বাড়িতে, যখন কিনা পরিবার সবাই একসাথে হয় বা থাকতে পারে, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি এখন থাকলাম না, জাস্ট একটু দাওয়াত খেতে আসা পড়লাম। এই তো সবাই একসাথে হইলাম। আসল কথা কি, আমাদের মানে আমার বাপের বাড়ির পরিবারটা না একটু বেশি হাসি খুশি সবসময় থাকতে পছন্দ করে, শুধু যে আমরা তেমনটা না, আমাদের জুয়েল, রাশেদ, হরজত, আমাদের মানে ফ্যামিলির প্রত্যেকটা মানুষই খুব হাসি খুশি, সবার সাথে সবাই আনন্দ করতে মানে ইয়া করতে খুব ভালো লাগে। আর দেখো এখানে দেখো একটা অবস্থা, মানে যেই দেখছে আমি ক্যামেরাটা অন করছি সঙ্গে সঙ্গে ওরা ইচ্ছা করে দুষ্টামি করে যে মানে এই মজার মুহূর্তগুলো তোমাদের মধ্যে শেয়ার করতে পারি। এই হচ্ছে রাশেদ, এটা তো একটা আমার পুংটা, সব কয়টা এক অবস্থা। আর দেখো এদিকে হচ্ছে প্রায় 3টার মতো বেজে গেছে, সব মেহমানরা আসা পড়ছে। সব বলতে কি ওই আমার শ্বশুরবাড়ি আর আমার বোনের মানে ছোটো বোনের শ্বশুরবাড়ির লোকজন। আমার শ্বশুরবাড়ি বলতে শুধু আমি, তোমাদের ভাই আর আমার শাশুড়ি, এই হচ্ছে আমাদের ছোট্ট ফ্যামিলি। আর নাদের শ্বশুরবাড়িতে টোকাটুকি মানে টুকটাক বলতে টুকটাক অনেক মানুষই আছে। আর দেখো বিকেলবেলা আমি আর খালামণিদের মাথায় মেহেন্দি, কারণ এবার ঈদে কিন্তু আমার হাতে মেহেন্দি দেওয়া হয় নাই। তো সেই ক্ষেত্রে দেখলাম একটুখানি মেহেন্দি পড়ে আছে চিপা কাঞ্চার মধ্যে, সেখান থেকে একটু মেহেন্দি দিলাম। আর বাপের বাড়ি আইসি তো একটু আনন্দ করবোই। তো বিকেলবেলা পরছিলাম শাড়ি, তো শাড়ি ব্লগটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আর দেখ, শাড়ি পরলে কিন্তু আমাকে খুব সুন্দর লাগে, কারণ আমার নিজের প্রশংসা আমি নিজেই করি। এই হচ্ছে আমার ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।